بسم الله الرحمن الرحيم.
হযরত সুলাইমান আলাইহিস সালাম বড় নবী ছিল, সুবহানাল্লাহ কয় না? তো সুলাইমান নবীর কাছে একবার গেছে, গিয়া সেটা কয়, সুলাইমান তোমার তো অনেক ক্ষমতা, তুমি ইচ্ছা করলে অনেক কিছু পারো, আল্লাহ তোমার কথা শুনে তোমার লোক আল্লাহর খাতির বালা, তা আমি একটা জিনিস চাই। কয় কি চাও? কয় আমার মরতাম মন নাই। কয় না, তুমি আমার যেমন বাঁচাই রাখবা। সুলাইমান নবীকে একটা কথা কইলাম, আমি নিজে তো মরে যাই, আপনারা রেখে যান কখনো? কয় না, আমার যেমন আপনি একটা লাইন করেন, আল্লাহর কাছে কই আমার কয়টা দিন থাহনের একটা লাইন করেন। সুলাইমান নবী এখনো শব্দ আসতেছে কেন আমার কানে বুঝতেছি না। কাশ কুশ বন্ধ করেন, যারা কাশ উঠে তারা জিম খেটটা জিব্বাটা কামড় দিয়ে বইয়া থাকে। মার হাবা কন, একেবারে চুপ, বলেন মার হাবা। এখন সুলাইমান নবীর কাছে গিয়া কয়, ভাই যেমন আমারে কই একটু হায়াত বাড়াই দিবেন। সুলাইমান নবী কয় না, এটা পারবো না, আমিও চলে যাবো, এটা আল্লাহর হুকুমের বাইরে। এদিকে এদিকে সবাই দিকে তাকান। কয় এদিকে এই আমি একটা সেকেন্ডও তোমার রেখে যেতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন না? তো সুলাইমান নবী ছিল গোটা পৃথিবীর রাজা। এই যে ভাই আপনাকে বলছে আমার দিকে তাকাই থাকার জন্য। সুলাইমান নবী ছিল গোটা পৃথিবীর রাজা। দেও দৈত্য জিন ফরি মশা মাছি ফিফড়া কীট পতঙ্গ মানুষ সবার নবী ছিলেন সুলাইমান এবং সবার রাজা ছিলেন সুলাইমান। সুবহানাল্লাহ বলবেন না? এখন সুলাইমান নবী গোটা পৃথিবীতে শাসন করে তো, তখন বাংলাদেশে আবার বয়ে থাকলে তো শর্ত না। দামি হেলিকপ্টার উড়োজাহাজ তো তৎকালীন জমানা আবিষ্কার হয় নাই। আল্লাহ কয় সুলাইমান এত বড় রাজত্ব তুমি চালাইবা কেমনে? আল্লাহ তোমার একটা তখ্ত দিলাম। কি কি একটা তখ্ত, একটা কাঠের টুকরা, একটা আসন, তুমি এটার মধ্যে উঠতা মনে করেন সুলাইমান নবী আছে ঢাকা, সুবিল মাহফিলও দিয়া রাখছে সভাপতি। মানে আমরা রাহাতে আইতে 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 কি সভাপতি অঞ্জব মাহফিল শেষ হয়ে যেত না, আর যদি মাসাল্লাহ মাই দিয়ে দৌড় দেওয়ান যত তো হইলে নাই কেন। তো সুলাইমান নবী করছে কি, এই আল্লাহ রাব্বুল আলামিন একটা তখ্ত দিছে, কইছে সুলাইমান তুমি খালি উঠটা কইবা কখনো যাওন লাগবো, তোমারে লইয়া যাবে। এখন তখ্তের ভিতরে উঠটা সুলাইমান নবী হাতে কয় যে তখ্তরে সুবিল তো মাহফিল সভাপতি দিয়া রাখছে, সুবিল মাহফিলও তো যাওন লাগে। তখ্তে কয় নামেন, কয় কই নামতাম? কয় আইয়া পড়ছি। কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে আপনি আন্দাজ নাই। ঢাকা তক্তের উপরে উঠটা তক্তরে কইছে তক্তরে সুবিল যা, আমি হেন মাহফিলের সভাপতি। তক্তে কয় নামেন না, কয় কই নামতাম? কয় আইয়া পড়ছি না। এখন ওই যেতে আইছে হায়াত বাড়াইতো, হাতে কয় দিতেন পারতেন না, কয় যেটা পারতাম না এটা সাফাসাফি করেন কিন্তু না, হায়াত বাড়াই দেওয়ার জন্য কত হায়াত বাড়াইতে না পারলে আপনার তখ্তটা হাওলাত দেন। সুলাইমান নবী কয় হয় এটা দিতাম পারাম তো, তোমরা তো আবার খাইছত খারাপ, হাওলাত নিতে পারলা তো নরম, দিতে পারলা তো বিচারে হওয়া যায় না, আছে নাকি নাই?
তো কয় ঠিক আছে, তুমি একটা কাম করো, তক্তটা যখন হাওলাত চাও তক্তটা নিয়ে যাও। এখন সোলাইমান নবীর থেকে তক্তটা হাওলাত নিছে, তক্তটার উপরে হেতে উঠছে। উঠতে সেটা তক্তরে কয়, তক্ত এমন জায়গাত যাইবি যেখানে কোনোদিন কোনো মানুষ গেছে না। তক্ত কয়ে উঠেন, তো উঠটা বইছে, তক্ত সু কইরা গভীর জঙ্গলের মাঝে গিয়া তক্তটা থামছে। তার চিন্তা হইল যে এই জায়গাত যখন মানুষ আইছে না, আজরাইলে কোনো এই জায়গা চিনত না কেন, এই সুতরাং এখন আইতাম পারলে আর মরলাম কেমনে। তে তক্তেতে মাত্র জঙ্গলের মাঝে গিয়া নামছে, আজরাইল কয় ভাই সাহেব আইতে তো দেরি হয়েছে গিরে, আল্লাহ দিয়ে আমারে ফালাই রাখছে যে এখন একজন আইতাছে রুহু কবজ করার লাগবো, আমি এইয়া বইয়া রইছি, আপনার দি খবর না, তাড়াতাড়ি নামে। আর এটা তো স্বাভাবিক বিষয়, কেড়ায় জানি কইছে নুনের দাম বাইরে যাইব, আমরা তারা বেরিয়েতে বেড়াইয়া কেন, আমি তো কি কি তার বেরিয়েতে কাই তুই আরে গেলে নুন লইয়া, আচ্ছা নুন কি এরকম জিনিস যে ভাতের বদলি খাইব, আর সকলে যদি টান পরে এবিডি রাখকে বা কিতা করবো নুনটা, এবিডি তো কন্যা যাবেন সে নুন বার করে লাগতো না কেন? তো এই নুনটা বিডি আন্ডা সেটা দামও মরতে আছে, এই টেলিভিশন ভাঙ্গা ভিতরে নুন ডুয়াইতে আছে, যত্ন করে রাখতে আছে। এটি কথাই রে। একটা কেডা কিতা কইছে উঠটা দিলেন দৌড়, যা হইব হইলে হইব, কপালও যদি থাকে এখনো মরণ, আপনি কি ইচ্ছা করে বাইক গিয়ে মরতেন পারবেন? সুবিলের মুসলমান মন দিয়ে শুনো রে বাপ, মুসলমান, ইচ্ছে করলেও বাঁচা যাবে না রে ভাই। দুনিয়া থেকে যখন ডাক পড়ে যাবে চলেই যাওয়া লাগবে। বাড়ির জায়গায় বাড়ি থাকবে, ঘরের জায়গায় ঘর থাকবে, জমিনের জায়গায় জমিন থাকবে, তুমি আর আমি এই দুনিয়ায় থাকবো না, ঠিক কিনা? চুপ করে বসো রে ভাই, লম্বা সময় তোমাদেরকে বিরক্ত করব না। কোনদিন আমি আসি নাই সুবিলে, আর কোনদিন আসবো কিনা জানি না। কোনদিন যদি নাও আসি, কথাগুলা মনে রাখো, ওই অনুযায়ী জীবন চালাইও। একদিন তুমিও মরে যাবা, যেই দিন তুমি কবরে শুয়ে যাবা, সবাই দেখবে মাটির কবর। তুমি এমন একটা জিন্দেগি কইরো, সবাই দেখুক মাটির কবর, তুমি যেন কবরে গিয়া দেখো মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা?
এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? তামাশা কইর না ভাই। নবী যখন দিনের দাওয়াত দিতেন, কোরআন যখন তেলাওয়াত করতেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা ওরা মিটিং করলো, ডাক দিয়া কয়, নবীর কথা শুনলেই তো মানুষ মুসলমান হয়ে যায়, একটা কাজ করো, নবী যখন দিনের দাওয়াত দিতে চাইবে, কোরআন তেলাওয়াত করবে, ওই কোরআন তেলাওয়াতের কাছে গিয়ে আমরা চিৎকার চেঁচামেচি শুরু করে দেব, তার আওয়াজ নিচে পড়ে যাবে, মানুষ তার কথা শুনবে না, মানুষ আর আল্লাহওয়ালা হতে পারবে না। সুতরাং মাহফিলে এসে কেউ যদি চিৎকার চেঁচামেচি করে, কেউ আওয়াজ করে, যার আওয়াজের জন্য ক্ষতি হয়ে যায়, আল্লাহ ওই মানুষটার প্রতি বেজার হয়ে যায়, ঠিক কিনা?